এই তুই কি মাছটা নিবি না নিবি না? আমাকে দে জলটা দে।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়, আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে পরিষ্কার করতে গেলে, আবার এই ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি, ও ক্লাসের ভেতরেই খেলা করি।
তোমাদের কি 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 চাচ্ছ তোমরা?
আমরা আমাদের স্কুলের ভেতরে জল না ঢোকে।
আমরা চাই স্কুলে যেন জল না থাকে।
স্কুলের এখন অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুমের মধ্যে জল, 3 থেকে 4 ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে। এবার আমরা কি করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরা একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে, মানে খুবই অস্বাস্থ্যকর পরিবেশ।
স্কুলে ঢুকে যে পেয়ারটা হয়, পেয়ারটা না করে আপনারা কি করছেন?
আমরা পেয়ারটা আগে কোনো রকম একটু সেরে নিয়েই ক্লাসে ওরা ব্যাগটা বেঞ্চের উপরে রাখছে, তারপরে একটু জল টল একটু ইয়ে করে নিচ্ছি। জল তো কমানো যাচ্ছে না, জল থেকেই যাচ্ছে। তারপরে আবার কী করি, যখন আমাদের মিড ডে মিলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে যে ঘরটা একটু উঁচু আছে, ওই উঁচু ঘরটাতে কী করছে, বাচ্চা সবগুলোকে নিয়ে আমরা মাস্টারমশাইরা তিন কোণে তিনজন বসছি, তিনটে ক্লাস নিয়ে, 2 3 4 নিয়ে তিন ক্লাসে তিন কোণে বসে যাচ্ছে।
আপনারা কি এ বিষয়ে কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, ব্লককে জানিয়েছি। আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগে সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে, আমি চেষ্টা করছি তোমাদের এটা ইয়ে করে ব্লককে আমি গিয়ে দেখি কতটা কী করা যায়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের একটা রিপেয়ার করে যাতে ক্লাসের উপযুক্ত পরিবেশ হয়, এইটাই চাচ্ছি আমরা।
আমাদের কাছে যে রিপোর্টটা আসলো, যাতে আমরা দেখতে পেলাম যে ওখানে পাঠিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে যে ওখানে কিছু স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে।
স্যার, ওই চৌগাছা প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে হাঁটু জল, সেখানে ছাত্রছাত্রী দাঁড়িয়ে ক্লাস করছে।
হ্যাঁ, ওটাই আমরা এই তো যা বৃষ্টি হচ্ছে, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া স্বাস্থ্যর দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।
বল, তুই বল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।